চাষি ভাইয়া বন্ধুরা, আপনি কি তারা বাইম মাছ চাষে আগ্রহী? তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে ভিডিওতে আমি তুলে ধরবো যা বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা। আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হলো যা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের তারা বাইম মাছ। বিশেষ করে তারা বাইম মাছ কিন্তু বিনা খরচে পুকুরে চাষ করা যায়। তার কারণ হলো তারা বাইম মাছের পোনা যা অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ, এই মাছের পোনা এককভাবে চাষ করতে পারেন, আর তা না হলে পুকুরে মিশ্র পদ্ধতিতে মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আপনারা জানেন তারা বাইম মাছের পোনা সুস্বাদু, এমনকি দ্বিতীয় কথা হলো মাছগুলো যা পাঁচ থেকে চার মাসে যা বিশটা থেকে পনেরোটা পিস এক কেজি বানিয়ে বিক্রি করা যায় তারা বাইম মাছের পোনা। কিন্তু লক্ষ্য রাখতে হবে তারা বাইম মাছের পোনা যে পুকুরে চাষ করবেন পুকুরের তল অবস্থায় কাদামাটি যেন এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ দুই ইঞ্চি পরিমাণ থাকতে হবে। তার কারণ হলো তারা বাইম মাছের পোনা পুকুর থেকে সিচ দিয়ে তারা বাইম মাছের পোনা ধরতে হয়। তারা বাইম মাছের পোনা বিশেষ করে যখন আপনারা কাপ জাতীয় মাছের পাশাপাশি চাষ করবেন, উপরে যে কাপ জাতীয় মাছের পোনাকে যে খাবারটা দিবেন সেই খাবারটা তল অবস্থায় থেকে তারা বাইম মাছের পোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো তারা বাইম মাছের পোনা প্রতি শতকে চাষ করা যায়, যদি এককের হার যদি বেশি হয় তাহলে প্রতি শতাংশে হাজার থেকে বারোশো পিস করে প্রতি শতাংশে চাষ করা যায়। আর যদি দেখা যাচ্ছে আপনি অন্য অন্য মাছের সাথে রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ, ভ্যারাইটিস মাছের সাথে চাষ করতে হয়, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে হাজার থেকে পাঁচশো পিস থেকে ছয়শো পিস আপনারা প্রতি শতাংশে মাছের পোনা মজুত করতে পারবেন। আপনারা জানেন তারা মাছের পোনা বাসমান ফিট খাবার খায় না বা অন্য অন্য খাবার খায় না, তারা হলো সরিষার খোল বা অন্য অন্য যেগুলো খাবার আছে, যেমন বাসমান তলবস্থা থেকে সরিষার খোল তারা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। তো আপনারা চাইলে তারা মাছের পোনা যা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা এর ভিতরে মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজ। তার পাশাপাশি আরেকটা আছে একটু বড় সাইজের, যেমন দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের। দেখেন এটা হলো যে আড়াই থেকে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ তারা ভাই, এটা হলো এইখান থেকে উঠানো।
উঠবো একটু উঠবো পারিনি।